Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো এইমাত্র আমরা ঘুম থেকে উঠেছি, আমার চোখ এখনও ফুলে আছে। সুপ্রিয়া ঘুম থেকে উঠে কিন্তু স্নান করে পুজো করে নিয়েছে। আর এখন কটা বাজে? এখন বাজে 9:24। তো যাই হোক, আমরা এক জায়গায় যাবো আজকে। তো সুপ্রিয়া এক জায়গায় যাবে, আমি অন্য আরেক জায়গায় যাব। তো
দুজনের পরিচয় থেকে যায় মনে।
মনে হচ্ছে সারা জীবনের জন্য আলাদা হচ্ছে।
কেলটু।
ও কেলটু তুই কোটি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো ও মানে যেখানে যাবে সেখানে গিয়ে কী কী করবে জানি না, তো চলো দেখতে থাকো।
আমি নেমন্তন্ন বাড়ি যাবো, নেমন্তন্ন খেতে যাবো, ঠিক আছে? তুই যাবি ডাল ভাত খাবি, আমি মাছ ভাত খাবো।
মাছ ভাত খাবি, মাংস ভাত খাবো।
পেপার পেপার ভয় পেয়ে গেছি ওভাবে কথা বলে।
তো যাই হোক চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা নিজেরাও জানি না যে আজকের দিনটা কেমন কাটবে, চলো দেখতে থাকো।
তো আমরা এখন চা করছি আর হচ্ছে চাপড়ি বানাচ্ছি। জানো তোমরা চাপড়ি চেনো? তো এই দেখো, এটাকে বলে, এক একজন বলে চাপড়ি, এক একজন বলে ধাপড়ি। তো যাই হোক, কালকে রুটি বানিয়েছিলাম রাত্রিবেলা, তো কিছুটা আটা ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটা বানিয়ে নিচ্ছি, কারণ আমি চা দিয়ে খাবো, কারণ আমার প্রচুর খিদে পেয়েছে। দেখলাম ওই রুটি বানাতে গেলে আমার প্রচুর খাটনি করতে হবে। আমার বেলন পিড়ের কোনো কিছুরই প্রয়োজন হয়নি। এই যে হাত আছে না, দুটো হাত দিয়েই চাপড়ি বানিয়ে নিয়েছি। তো এখন এটা আমি খাবো। দেখো এরকম হয়, বেশ ভালোই লাগে খেতে। একদম লো ফ্লেমে রান্না করতে হয়।
চল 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 চল।
ও এই দেখো, সেই কালকের হাঁড়িটা আমি না ফেলিনি জানো তো, এটা রেখে দিয়েছি। আমি ভেবেছি তো কিছু না কিছু একটা রাখবো। আর এই দেখো,
সত্যি?
হ্যাঁ এই দেখো ঝাল ঝাল মশলা বোঁদে, ওইগুলো দই টই দিয়ে খেতে ভালো লাগে।
চল।
এটা অনেকটা টাইম ধরে হয় কিন্তু।
তো দেখো আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। আর সুপ্রিয়া আজকে শাড়ি পরেছে। ও মানে এই নিয়ে তিনটে শাড়ি চেঞ্জ করার পর ফাইনালি একটা শাড়ি ও চুজ করতে পারলো। শাড়ির সঙ্গে ম্যাচ করে ও সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা নেকলেস পরে নিয়েছে। আর এখানে দেখো আমি আজকে পরেছি একটা সালোয়ার, আর এই সালোয়ারটা নিয়েছি আমি স্টার মলের মধ্যে রজনীগন্ধার থেকে। এই যে সালোয়ারটা তোমরা দেখছো এটা আমি বেশ কিছুদিন আগে টানানো দেখেছিলাম, তো তখন আমার পছন্দ হয়েছে। কিন্তু আমি সালোয়ারটা নিলাম অন্বেষা বার্থডের আগের দিন, মানে 28শে জুলাই। তো দেখো আমাকে কেমন লাগছে। আমার তো সালোয়ারটা খুবই পছন্দ। তো আমি যখন কিনতে গিয়েছিলাম আমি বলে বোঝাতে পারছিলাম না যে আমি কোন সালোয়ারটার কথা বলছিলাম। আমি বারবার বলছি যে ওখানে টানানো ছিল, তো তারপর বলছি এখানে তো অনেক ধরনেরই সালোয়ার টানানো থাকে, আপনি কোনটার কথা বলছেন? তো আমি কী করব কী করব, আমি এই কালারটার কথা বললাম। যতগুলো কালার ছিল, মানে যতগুলো সালোয়ার ছিল এই কালারের, প্রত্যেকটা বের করলো আর আমি আন্দাজে ওটাই নিলাম। বাড়ি এসে যখন আমি ফেসবুকটা চেক করলাম তখনই দেখলাম কি যে না, ওই সালোয়ারটাই আমি নিয়েছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। আর এই যে আমি বসে গেছি, সুপ্রিয়া, আরাধ্যা আর আমি পিছনে বসেছি, অন্বেষা, তাইমশাই আর ভাইয়া সামনে। তো এই যে দেখো আমরা এখন আমাদের কমপ্লেক্সের বাইরে বেরিয়ে গেছি, এখন আমরা যাব আমাদের ডেস্টিনেশনে। তো চলো যেতে থাকি। আমাকে কিন্তু বেশ ভালো লাগছে বলো, আর সুপ্রিয়াকেও কিন্তু খুব মিষ্টি লাগছে দেখতে। দেখো নেকলেস পরেছে তো বারবার শো করছে, বেসিক্যালি ও পরে না এগুলো। আর আরাধ্যা দেখো কেমন করছে। তো যেতে যেতে হঠাৎ আমার শরীর খারাপ হয়ে যায়, আর মানে রাস্তায় গাড়িটা দাঁড়ও করিয়েছিল। আমার প্রচুর গা গোলাচ্ছিল, দম নিতে কষ্ট হচ্ছিল, তো অনেক জোরে জোরে নিঃশ্বাস নিয়েছিলাম আমি। তো তারপর যখন আমি হাঁপিয়ে গেছিলাম ওখানে আমি একটু, সুপ্রিয়া বললো ওখানে মাথাটা ঠেকিয়ে রাখ, তো তার কারণের জন্য আমি ওইভাবে শুয়েছিলাম। তো দেখো এই যে তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি, বললাম না শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি, তো সেটাই তোমাদের দেখাবো। চলো আমরা খুঁজছি রাস্তায় গিয়ে যে কোথায় গেল শ্বশুরবাড়িটা, কোথায় গেল। তো ফাইনালি আমি দেখতে পারলাম, এই দেখো এই যে বাড়িটা না, এই বাড়িটা আমার বেশ ভালো লাগে, কিন্তু বেশ পছন্দের। মাঝে মাঝে ভাবি যে যদি কোনোদিন টাকা পয়সা হয়, বড় লোক হই, ওই রকম একটা বাড়ি করবো। তো তারপর ভাবি টাকা পয়সা দিয়ে কী করবো, ওই রকম বাড়িতে আমি বিয়ে করে নেবো। ওই দেখো কি মজা না। তো সুপ্রিয়া ওই মুহূর্তে আমার দিকে তাকিয়ে হাসছিল। তো যাই হোক, আরাধ্যার ঘুম ঘুম পাচ্ছিলো, ওই জন্য ওর মায়ের কোলে চলে গেছিলো, কারণ ওর ঘুম পেলে ওর মা ছাড়া কিছুই বোঝে না। তো চলে আসলাম আমরা নীলাদির বাড়িতে। এই দেখো সুপ্রিয়ারা আমাদের ছেড়ে এখন চলে যাবে ওরা ওদের আরেকটা রিলেটিভের বাড়িতে, সেখানে ওদের ইনভিটেশন আছে, সেখানে যাবে। তো আমরা আসলাম দিদির বাড়িতে। তো চলো দেখা যাক কি কি হয় আজকে।
তো এখন তোমরা দেখো সুপ্রিয়া কি কি করছে। এখন ওরা একটা শাড়ির দোকানে চলে গেছে একটা শাড়ি কেনার জন্য। ওদের শাড়ি কেনা কমপ্লিট। তো তার সঙ্গে কিনে নিয়েছে কয়েকটা কটকটি, মানে এক প্যাকেট কটকটি। আর কিছুদিন আগে আমি বলেছিলাম যে একটা সুন্দর বাড়ি দেখেছি, বাট আনফর্চুনেটলি আমার ফোন থেকে ভিডিওটা ডিলিট হয়ে যায়। এই যে সেই বাড়িটা আমি বলেছিলাম না, অসম্ভব সুন্দর একটা বাড়ি। এই তো মানে গাছের জন্য বোঝা যাচ্ছে না, এখানে সুন্দর একটা গোলা ঘর আছে। তো দেখো ওরা এই যে গিয়েছে, ওরা নেমন্তন্ন খেতে চলে গিয়েছে, আর এখন ওরা খেতেও বসে গেছে।
আর ওইটা আমার মামা শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এটা সুপ্রিয়ার মামা শ্বশুর বাড়ি।
তো তারপর আমি প্রচুর টায়ার্ড হয়ে গেছি, খেয়ে দিয়ে এত কষ্ট হয়ে গেছে। তো দেখলাম যে গাড়িতে কেউ নেই, একদম রিল্যাক্সে দেখো আমি শুয়ে পড়েছি। আর গলার থেকে কানের থেকে সব জুয়েলারি আমি খুলে ফেলেছি, কারণ ওই গলার যে নেকলেসটা না ওটা প্রচুর ভারী, আর ওই অত ভারী জিনিস পরে আমি মানে কানে যদি পরি কান আমার পুরো পেকে যায়, আর গলায় আমি ওইসব পরে থাকতে পারি না, আমার গলা মলা চুলকায়। তো প্রচুর কষ্টে তোমাদের দাদাভাই অনেক রিকোয়েস্ট করেছে বলে আমি ওটা পরেছি, নাহলে আমি পরতাম না। বলছে যে ভাল লাগছে না তুমি ওটা পরো, তো সেই কারণেই পরা।
তো এই যে দেখছো একটা অনুষ্ঠান বাড়ি, এটা হচ্ছে একটা পুচকুর অন্নপ্রাশন ছিল, সেখানেই গেছিলাম। অ্যাকচুয়ালি আমার কোনো নেমন্তন্ন ছিল না, বাট উইদাউট ইনভিটেশনে আমি চলে গিয়েছি খাবার জন্য। তো যাই হোক, তো দেখো ভালোই সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে হচ্ছে পুচকুর মা নীলাদি, এনাকে সাজিয়ে দিচ্ছেন। তো তারপর আমি খেতে চলে গেছি। এই যে আমি আর অন্বেষা বসে গেছি, নীলা শুধু সামনে বসে আছে, আমরা যেহেতু খাচ্ছি পাহারা দিচ্ছে। তো খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ বৃষ্টি নেমে গেল, আর বৃষ্টির মধ্যে দৌড়ে চলে যাচ্ছি এখন বাড়ি, কারণ অন্বেষা বারবার করে বলছে তাড়াতাড়ি চলো বৃষ্টির মধ্যে বাড়িতে যাবো। যেহেতু দিদির বাড়ির একদম পাশে, দিদির জমিতেই প্যান্ডেল ছিল, এই কারণের জন্য ছুটে চলে গেলাম। আর না হলে দূরে হলে কিন্তু যেতাম না, বৃষ্টির মধ্যে একদমই ভিজতাম না। দেখো অলরেডি ভিজে গেছি, ভালোই বৃষ্টি হচ্ছে, ওই একটা পাতলা ওড়না মুড়ি দিয়ে চলে গেলাম।
বৃষ্টির মধ্যেও আমি ছুটে চলে এসেছি আর এসেই নাইটি পরে নিয়েছি, কারণ বৃষ্টির জলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। দেখো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, কাক ভেজা ভেজেছে। এই তুই যা খেতে, ওই যে ছেলেটা লেবু দিচ্ছিল না, আমি যারা করলাম না লেবু দিব আমার একটা, ওই ছেলেটার নাম্বারটা টানে দিচ্ছে, ভালো লাগছে, ভালো লাগছে, মনের মধ্যে লাড্ডু ফুটছে।
হ্যাঁ কেন?
একটু লাইক কোষ কোষ কেনে যে তোমার সামনে যে মেয়েটা লেবু চেয়েছিল ওই মেয়েটা তোমার নম্বর চাইছে। না না আমার কথা কবি না, খালি কবি তোমার নাম্বারটা দাও তো লাগবে। হ্যাঁ আমার কথা কবি না, কিন্তু আমার ভাল লাগছে ওরে, মানে সত্যি কথা গাইস, যাকে দেখে ক্রাশ খাই সব হাঁটুর বয়সী 19।
তো 4টে নাগাদ সুপ্রিয়ারা চলে আসলো নীলাদির বাড়িতে। আর ওদের গাড়ির আওয়াজ শুনে আমি টিভি দেখছিলাম, তো টিভি দেখা বন্ধ করে আমি এসে আগে গ্রিলটা খুললাম। তো তারপর ও যখনই দেখলাম ও ক্যামেরা রেডি করেছে, তখনই আমি পোজ দেওয়া শুরু করলাম। বারবার বলছিলাম তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। তো সুপ্রিয়া আমাকে বারবার বলছে না এখানে পোজ দে, ওখানে পোজ দে। তো যাই হোক আমি সেভাবে পোজ দিচ্ছিলাম। মানে পোজ দেওয়া কাকে বলে, দেওয়াল ধরে ঝুলে যাচ্ছি, সিঁড়ি ধরে ঝুলে যাচ্ছি, দেওয়ালের জানলা মানে জানলা ধরে ঝুলে যাচ্ছি, এ কোন ধরনের পোজ ভাই। তো যাই হোক সবাই দেখি অনেকেই অনেক রকম ফটো তোলে, তো আমিও একটু চেষ্টা করলাম, ফটো তো হলো না, ভিডিওই হলো। তো সুপ্রিয়া আমাকে বললো যে ওই ছাদে উঠে ফটো তোলো। আমি বললাম যে না, আমি এটা গাছে ওঠার মতন করে ফটো তুলবো। তো যাই হোক এটা বেয়ে আমি ওঠার চেষ্টা করছিলাম। তো দেখো আমি চেষ্টা করলাম, আর যেহেতু ওটা প্লাস্টার করা নেই আমার হাত ছুলে গেছে, অনেকটাই ছুলে গেছে। তারপর আমি বরফ দিয়েছি আবার। তো আমরা রাত্রে এখান থেকে খেয়ে দিয়েই যাব। বাবা মাও আজকে যাবে আমাদের সঙ্গে, আজকে বাবা মা আসলো, তো এখান থেকে খেয়ে দিয়ে যাব। এই কারণের জন্য রাতের রান্নার আয়োজন হচ্ছে। তো রান্না করছে দিদি আর মা, সঙ্গে হেল্প করছে সুপ্রিয়া, আর আমি তো ভিডিও বানানোর জন্যই ব্যস্ত। তো যাই হোক এই দেখো আমার মাকে কতদিন পরে দেখালাম বলো। দিদিকেও ডাকছিলাম, বাট ও কাজ করতে খুবই ব্যস্ত। দিদি শুধু এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, মানে ওর যখন একসাথে অনেক কাজ হয় ওর মাথায় কাজ করে না, ও পাগলের মতন করে, একবার ওইদিকে চলে যায় একবার ওইদিকে চলে যায়। তো তারপর অনেকবার ডাকার পর আমি বললাম এইদিকে আয়। তো এই দেখো ও চলে এসেছে। আর চুলগুলো দেখো জাস্ট, আমি ওকে বলেছি চুলে কালার করে না, তোর দেওয়ালে তো এখনো তুই কালার করিসনি, চুলের আগায় কালার করে মাথাটা এরকম এরকম করে বাড়ি মারবি, দেখবি দেওয়ালে সুন্দর পেন্টিং হয়ে যাবে। তো তারপর এই যে বাড়িতে একজন আইব্রো করতে এসেছিলেন, তো মানে ওখানে বসে আইব্রো করা হয় না, বাইরে খুব একটা বেরোনো হয় না, এই জন্য আইব্রো করা হয় না। তো দিদি বাড়িতে যেহেতু এসছি, এখানে একজন করে দেয়, তো ওনাকে বললাম করে দেওয়ার জন্য, উনি রাত্রেবেলা এসে আমাদের আইব্রো করে দিচ্ছে। এই যে সুপ্রিয়া বসে গেছে, আমি প্রথমে বলেছিলাম আমি করব, তো বললো যে না আমার ব্যথা করে, আগে আমি করবো তারপর তুই করবি। তো আগে ও করলো, তারপর আমি করলাম। এই যে আমরা এখন ডিনার করছি, ডিনার করার পর আমরা বেরিয়ে যাব। তো ডিনারে ছিল চিকেন আর ছিল মাছের ঝোল, মানে বেগুন দিয়ে মাছের ঝোল। এই যে খাওয়া দাওয়া শেষ, এই দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বাই বলার টেকনিকটা তো এইরকম তোমরা জানো, আমি আগেই একটা অন্য একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, আমরা বাইটা এইরকমই বলি। তো চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি, আর এই যে সেই লেকটা, তো দুপুরবেলা যখন আমি হাঁটছিলাম এই যে লেকের পাশ দিয়ে হাঁটছিলাম, তো দেখো রাতের ভিউটা দেখো আর দিনের ভিউটা তো দেখেছো, কত সুন্দর লাগছে বলো তো। তো এখন আমরা ওপরে যাব, ফ্রেশ হবো, দেন তারপর আসছি।
তো যাই হোক, ওপরে এসে ঘরে এসে দেখি রাত্রেবেলায় মাছ ধরছে লেকের থেকে, কারণ এই যে লেকটা এর মধ্যে মাছ বোঝাই, মানে এখান থেকে দিনের বেলা বোঝা যায় কত মাছ আছে। তো চলো গাইজ, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বাই, ভালো থেকো সবাই।